আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইউথিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আমাদের প্রিয় জেলা, ঐতিহ্যবাহী জেলা ফেনী জেলার সদর উপজেলার ধলিয়া বাজারে তাহসিনুল কোরআন ইউকে কর্তৃক আয়োজিত বন্যার্ত শ্রদ্ধেয় প্রিয় মানুষদের মাঝে উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত অতিথিবৃন্দ এবং আপনারা যারা বন্যায় কষ্ট করছেন সেই সব কষ্টে থাকা শ্রদ্ধেয় এবং প্রিয় ব্যক্তিবর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আজকে আমাদেরকে সুন্দর একটি পরিবেশে একত্রিত হওয়ার মধ্য দিয়ে দিনই কিছু কথাবার্তা, কোরআন হাদিস সুন্নাহ থেকে কিছু কথাবার্তা বলার এবং শোনার, আপনাদের সাথে কষ্ট শেয়ার করার একটু সুযোগ হয়েছে, আলহামদুলিল্লাহ। সূরা হাশরের নয় নম্বর আয়াতের একটি অংশ আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি। আল্লাহ তাআলা বলছেন, ওয়ায়ুথিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে দু ধরনের সাহাবীদের পরিচয় আমরা জানি, স্পেশালি মুহাজির সাহাবী এবং আনসার সাহাবী। এই অংশটুকু মূলত আনসার সাহাবীদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা নাজিল করেছেন। আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন এবং নিজেদের অভাব থাকা সত্ত্বেও নিজেদের উপর তাদেরকে অগ্রাধিকার দেয়। তাফসির ইবনে কাসির সহ আরো বিখ্যাত কিছু তাফসির গ্রন্থে পাওয়া যায়, আনসার সাহাবীরা মুহাজির সাহাবীদেরকে আন্তরিকভাবে গ্রহণ করলেন। মক্কা থেকে যারা বিতাড়িত হয়েছেন, কষ্ট পেয়ে বাড়িঘর ছেড়ে আত্মীয় স্বজনের মায়া ভুলে মাতৃভূমির মায়া ত্যাগ করে আল্লাহর জন্য তার রাসূলের নেতৃত্বে তারা হিজরত করলেন। মদিনায় আসলেন অতিথি হিসাবে, যাদের আশ্রয় ছিল না, প্রশ্রয় ছিল না, কোনো কিছু করারই ছিল না। আনসার সাহাবীরা এত আন্তরিকতা দেখালেন, তাদেরকে আশ্রয় দিলেন, তাদেরকে খাবারের ব্যবস্থা করলেন, রুটি রোজগারের ব্যবস্থা করলেন, এমনকি এত উদারতা দেখালেন, নিজের একাধিক স্ত্রী থাকলে একজনকে তালাক দিয়ে তার একজন আনসার একজন মুহাজির সাহাবীর সাথে বিয়ের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। এত আন্তরিকতা, এত ঐকান্তিকতা তারা দেখালেন। তারা মুহাজির সাহাবীদেরকে আন্তরিকতা প্রদর্শন করতে গিয়ে, সুযোগ সুবিধা দিতে গিয়ে প্রতিযোগিতাও করেছেন। এমনও হয়েছে আমি এই সহযোগিতা করব। একাধিক ব্যক্তি একই সহযোগিতা করার দাবি জানানোর কারণে লটারি করে তাদের মধ্যে থেকে বাছাই করে লোককে সুযোগ দেওয়া হয়েছে। এরকম একটা প্রতিযোগিতা ছিল। আমরা আজকে কষ্টের মধ্যে পড়ে গিয়েছি।
তবে পানি যত কমছে আমরা ধীরে ধীরে বাড়ি ঘরে ওঠা শুরু করেছি। আরেকটা কষ্ট শুরু হয়ে গিয়েছে, দুর্ভোগ শুরু হয়েছে। আমরা যারা ক্ষুদ্র ব্যবসায়ী, আমাদের দোকানপাটগুলো একেবারেই শেষ হয়ে গিয়েছে। আমি যতটুকু জানি ফেনী নোয়াখালীর নাইনটি পার্সেন্ট মানুষ, নব্বই ভাগ মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এখন পানি কমার সাথে সাথে নতুন আরেকটা চ্যালেঞ্জ শুরু হয়েছে। এতদিন আমরা কষ্ট করে আশ্রয় কেন্দ্রে বিভিন্নভাবে কষ্ট করে থাকার চেষ্টা করেছি, অনেকে তো পৃথিবীও ছেড়ে চলে গিয়েছেন। আর যারা বাড়িঘরে উঠেছি, বাড়িঘরের যা অবস্থা, আমি কিছু ভিডিও ক্লিপ, কিছু দৃশ্য দেখেছি, মিডিয়ার মাধ্যমে জানার সুযোগ হয়েছে, খুবই কষ্ট লেগেছে। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যে কোনো পরিস্থিতি থাকি না কেন, আমরা আল্লাহ তাআলার উপর শুকরগুজার থাকব। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়ালা তাকফুরুন। আল্লাহর জিকিরের সাথে সাথে আমরা শুকরিয়া আদায় করব, আমরা কখনোই অকৃতজ্ঞতা প্রকাশ করব না। দেখুন, যারা এই বন্যার স্রোতে ভেসে গিয়ে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, আমরা তো এখনো বেঁচে আছি, আল্লাহ আমাদেরকে হায়াতে তাইয়্যিবা দান করেছেন। যারা ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, একটু সংস্কার করার চেষ্টা করছেন, একটু ভেবে দেখুন, অনেকের ঘরবাড়িই তো নাই। এবং এই অঞ্চলে লক্ষ্মীপুর সহ কিছু জায়গায় আমি যতটুকু জানি নদী ভাঙন এলাকা আছে, প্রতি বছর কিছু না কিছু জায়গা নদী ভাঙনে চলে যায়। এখন আমি আপনাদেরকে বলবো, আমরা শুকরিয়া আদায় করব যতটুকু আছে আলহামদুলিল্লাহ। আর চাওয়ার মতো যদি আল্লাহর কাছে চাইতে পারি, ইস্তাঈনু বিস-সবরি ওয়াস-সালাহ, সবর এবং সালাতের মধ্যে চাইতে যদি পারি, আল্লাহ এমন দিবেন, এমন দিবেন যা আপনি আমি কল্পনাও করতে পারবো না। আমরা আমাদের দায়িত্ববোধ থেকে এসেছি। তাহসিলুল কোরআন ইউকে একটা ভালো সংগঠন, কোরআনের খেদমত করে মানবতার কল্যাণ করে। ইউকে প্রবাসী সিলেটের কৃতি সন্তান, আমার অত্যন্ত প্রিয় বন্ধু, আমার কাছের মানুষ মোহাম্মদ ইকরামুল হক। আমি গত সপ্তাহে এসেছি, আল্লাহ তৌফিক দিলে আগামী সপ্তাহেও আসবো ইনশাআল্লাহ। তো গত সপ্তাহে সফরের পরে আমার বন্ধু আবেগ আপ্লুত হয়ে ফোন দিলেন যে বন্ধু বা ভাই আপনি চলে গেলেন, আমাকে একবার বললেনও না। আমি তো মাঝে মধ্যে এই চেষ্টাটা করি, আপনি কষ্ট করে যান, যে এলাকাগুলোতে মানুষ কষ্টে আছে তাদের সাথে আমাদের কষ্ট একটু শেয়ার করার চেষ্টা করুন। আসলে আমরা তেমন কিছুই দিতে পারবো না, কিন্তু একটা মহব্বত থেকে, ভালোবাসা থেকে, এই দায়িত্ববোধ থেকে আমরা আজকে আপনাদের সামনে হাজির হয়েছি অল্প হাদিয়া নিয়ে। এটা ত্রাণ নয়, অন্য কোনো সহযোগিতা নয়। বাংলাদেশের বিখ্যাত একজন ব্যক্তি, দুনিয়াব্যাপী এখন পরিচিত, ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ, উনার ভাষায় আমরা কোনো ত্রাণ নিয়ে আসিনি। মেহমান একজন আরেকজনের বাড়িতে গেলে কিছু উপহার নিয়ে যায়, কিছু হাদিয়া নিয়ে যায়। আমরাও এভাবে আপনাদের দেখতে এসেছি, দোয়া নিতে এসেছি, দোয়া করতে এসেছি, আর ভালোবাসা প্রদর্শন করতে এসেছি, সাথে অল্প হাদিয়া নিয়ে এসেছি, এর থেকে বেশি কিছু না। রাসূল বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাদের প্রতি দয়া করেন না যারা মানুষের প্রতি দয়া করেন না। মানুষ হিসাবে একে অপরের প্রতি আমাদের এই ভালোবাসা থাকা দরকার। আর মুসলমান হিসেবে তো এই ভালোবাসাটা আর একটু শক্তিশালী। আল মুসলিম কাজাসাদিন ওয়াহিদ, মুসলমানরা একটা দেহের মতো। তবে এই বন্যা, দুর্যোগ, যে কোনো ক্রাইসিস মুহূর্তে আমরা ধর্ম বর্ণ বিচার করি না, ধর্ম বর্ণ বিচার করি না, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা কাজ করার চেষ্টা করি। আল্লাহর ভাষায় কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস, তোমরাই সর্বোত্তম জাতি, তোমাদেরকে মানুষের জন্য প্রেরণ করা হয়েছে, মানুষের কল্যাণের জন্য পাঠানো হয়েছে। তাই আমরা এই দায়িত্ববোধ থেকে অল্প দায়িত্ব পালন করার চেষ্টা করছি। আমাদের জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া থাকলো। আসলে আপনাদের কষ্ট এটা অস্বাভাবিক একটা কষ্ট, কারণ সিলেটের মানুষ আমরা প্রতি বছরই কম বেশি বন্যায় প্লাবিত হই, এটা আমাদের একটা অভ্যাসে পরিণত হয়েছে। যদিও দুই হাজার বাইশ সালের বন্যায় যে ক্ষতি হয়েছে এটা অপূরণীয় এবং এটা অস্বাভাবিক একটা ক্ষতি ছিল। একশো বাইশ বছরের ইতিহাসে বড় বন্যা ছিল। ফেনী থেকে, গোটা দেশ থেকে, দুনিয়ার থেকে আমাদের খবর আপনারা নিয়েছেন। আমাকে একজন প্রশ্ন করলেন, গিয়েছেন গত সপ্তাহে, আবার যাচ্ছেন, শুনলাম আগামী সপ্তাহে যাবেন, বারবার যাচ্ছেন কেন? আমরা বললাম, আমরা যারা ক্ষুদ্র মানুষ, দাওয়াতি দিনের কাজ করি, একটু ওয়াজ করার চেষ্টা করি, মানুষকে একটু গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। লোকেরা মনে করে আমরা শুধু ওয়াজ করি আর টাকা নিয়ে চলে যাই, আমরা মানুষের পাশে তেমন থাকি না। আমরা এই ধ্যান ধারণাকে বদলাতে চাই। আমরা শুধুমাত্র ওয়াজ করে মানুষের আত্মার খোরাক দিতে চাই না, সাথে সাথে বাস্তবিক অর্থেই যৌক্তিক এবং বাস্তবতা হলো রাসূল তার সাহাবায়ে কেরাম এটা শিখিয়ে গিয়েছেন, মানুষের দুর্যোগে, মানুষের কষ্টে, মানুষের অশান্তিতে, মানুষের যে কোনো সমস্যায় আমাদেরকে এগিয়ে আসার চেষ্টা করতে হবে। সেই দায়িত্ববোধ থেকে আমরা এসেছি। আর এখানে যারা আমাদের দায়িত্বশীল হিসাবে আপনাদেরকে ধারাবাহিকভাবে সহযোগিতা একটা সমন্বয় করে আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করছেন, ওনাদের জন্য আপনারা দোয়া করবেন। তাহসিনুল কোরআন ইউকের জন্য আপনারা দোয়া করবেন, আমার বন্ধু ইকরামুল হকের জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য দোয়া থাকলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। যারা মুসলমান, আমরা যেন কথা এবং কাজে মুসলমান হয়ে জীবন কাটাতে পারি। আমরা দুর্যোগে কষ্টে যেভাবে আল্লাহকে ডেকেছি, সুদিন আসলেও যেন আল্লাহকে ভুলে না যাই। এবং অন্যান্য ধর্মের যারা আছেন, আমরা বলবো আপনারা আপনাদের ধর্ম চর্চা করুন, আপনার ধর্মের অনুশীলন করুন, প্র্যাকটিসিং রিলিজিয়াস পার্সন হওয়ার চেষ্টা করুন। আপনাদেরও একটা সৌন্দর্যমণ্ডিত জীবন তখন আপনারা পাবেন। কারণ কোনো ধর্মই মানুষ অনৈতিকতা শিখায় না, প্রত্যেকটা ধর্মই মানুষকে নৈতিকতা সম্পন্ন আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে চায়। সর্বশেষ এই কথা বলে শেষ করব, এই যে বন্যাটা হয়ে গেল, বন্যা চলে যাবে, কষ্টও দূর হয়ে যাবে ইনশাল্লাহ, কিন্তু কষ্ট থেকে যাবে, ইতিহাস মনে পড়বে। সেটা হলো আমরা এমন এক পার্শ্ববর্তী দেশ পেয়েছি যারা শুকনো মৌসুমে পানি আটকে দিয়ে আমাদেরকে কষ্ট দেয়, আর বর্ষার মৌসুমে পানি ছেড়ে দিয়ে আমাদের ভাসিয়ে দিতে চায়। এরকম বন্ধুত্ব কখনোই আমরা চাই না। আর এদের সাথে একটা বেশি আন্ডারস্ট্যান্ডিং ছিল একটা একটা গোত্রের যারা লুটে পুটে কিভাবে খাইছে আপনারা এটা দেখছেন। শুধু দোয়া করবেন এরকম জালেম যেন আমাদের কপালে আর না জোটে, আর আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। সাধারণভাবে সাধারণ সমর্থক ঘরে বাইরে অনেকে ভয় পাচ্ছেন, আমরা বলবো ইসলামের নীতি হলো ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দের জবাব ভালো দিয়ে দেব। তাই আমরা তাদের ক্ষমাসুন্দর দৃষ্টি দেখবো আর হেদায়েতের দোয়া চাইবো। তবে প্রকৃত অপরাধী যারা, প্রকৃত দোষী যারা, যারা খুনি খুন করেছে, গুম করেছে, মানুষের শান্তিকে অশান্তিতে পরিণত করেছে, প্রকৃত জালেম, আমরা চাই এই জমিনে তাদের হিসেব নিকেশ ভালো করে তারা যেন বুঝে পায়, যেন শাস্তির মুখোমুখি হয়। তাহলে গোটা দুনিয়ার অন্যান্য জালেমরা এর থেকে শিক্ষা নেবে। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দিন, সবার সর্বাঙ্গীন কল্যাণ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমার কথা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম। ধরার তামাম মনি মুক্তা পান্না হীরা সোনা দানা হয় না তাহার দাম। আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম, আল্লাহ আল্লাহ কি যে মধুর নাম।